একদিন সাধারণ পোশাক পরে ট্রেন ডাকাতদের ধরেছিলাম বলে হাজার হাজার লোকের সামনে ঘটা করে ভাষণ দিয়ে পোশাকটা আপনি আমাকে উপহার দিয়েছিলেন আচ্ছা আপনার দেওয়াই পুলিশের পোশাকটা আপনাকে আমি ফেরত দিলাম মাস গেলে কয়েক হাজার টাকা ছাড়া এই পোশাকটা আমাকে কী দিয়েছে বলুন এই পোশাকটা পরে এমএলএস ছেলেকে অ্যারেস্ট করেছিলাম বলে আমার চোখের সামনে আমার দিদিকে মরতে হলো। সে বিকাশwidehatের ভাড়াটে গুন্ডারা আমার দিদিকে মারলো। সে বিকাশwidehatের ভাড়াটা গ্রেফতার করতে পারলেন না। আর সেই বিকাশwidehatের ভাড়াটে গুন্ডারা উড়তে পরা পুলিশের নাকের ডগায় ছক্কা ভর দিছে চম্পা। সুন্দর। সুন্দরই আপনাদের সুন্দর।